Useme ওয়ালেটে কীভাবে আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করবেন, যেটা আপনি প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে আপনার উপরে ডান কর্নারে থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করতেই আপনার my account option আসবে, মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। মাই অ্যাকাউন্টে ক্লিক করতে এখানে যেটা দেখতে পাচ্ছেন বিজনেস, ওকে, বিজনেসে ক্লিক করবেন। বিজনেসে ক্লিক করতেই উপরে মাই ইনকাম, মাই ইনকামে ক্লিক করবেন। একদম টপে দেখতে পাচ্ছেন, আমি মার্ক করে দেখাচ্ছি ইনকাম, ইনকামে ক্লিক করবেন। ইনকামে ক্লিক করার পরে উইথড্র অপশান আছে, দেখুন একদম ডান কর্নারের উপরে উইথড্র অপশানে ক্লিক করবেন। উইথড্র অপশানে ক্লিক করতেই ইয়েস, এই যে আমি আরও ভালোভাবে দেখাবার চেষ্টা করছি, ইয়েস উইথড্র অপশান, ওখানে টাচ করবেন। উইথড্র অপশান টাচ করতে এখানে দেখুন অ্যাড ব্যাংক, ওকে, এই অ্যাড ব্যাংকে ক্লিক করবেন, নিচে অ্যাড ব্যাংক, ওকে। যাদের লিঙ্ক নেই তাদের এরকম দেখাবে, নো ব্যাংক ফান্ড এরকম দেখাবে। দেন অ্যাড ব্যাংকে ক্লিক করবেন। অ্যাড ব্যাংকে ক্লিক করতেই আপনার এখানে ডিটেলসটা চলে আসবে, ওকে। যেমন দেখুন এখানে ফার্স্ট হচ্ছে সিলেক্ট ব্যাংক, আপনি কোন ব্যাংকে নিতে চান সেটা যার নামে Useme আইডি তার নামে ব্যাংক অ্যাকাউন্ট হতে হবে, ওকে। তার জন্য সিলেক্ট ব্যাংক, দেন এখানে আপনি ব্যাংক নামটা সিলেক্ট করে নেবেন যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট রয়েছে। যেমন আমার ইন্ডাসইন্ড ব্যাংক, তো আমি আইএনডি দিলাম, দেন এখানে ইন্ডাসইন্ড ব্যাংক সিলেক্ট করে নিলাম, ওকে। দেন এখানে বলছে নেম অ্যাজ পার আধার, আপনার নামটা দিতে হবে, ওকে। অ্যাজ পার আধার কার্ডে যে নামটা আছে, ব্যাংকে যে নাম সেম নাম হতে হবে। দেন এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর, আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বরটা একটু ভিন্ন, ওকে। আমার মোবাইল নম্বরই হচ্ছে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট, ওকে। আমার মোবাইল নম্বরই হচ্ছে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট, মানে লাস্টে 18, বাকিটা হচ্ছে 9609435777, okay. Then confirm bank account number, এখানে আইএফসি কোড দেবেন আপনি, আইএফসি কোড, ওকে। যেমন ইন্ডাসইন্ড ব্যাংকের আইএফসি কোড আমি দিলাম। দেন নিচে দেখুন অ্যাড ব্যাংক বলে লেখা আছে, ওকে। এই অ্যাড ব্যাংকে ক্লিক করতে হবে। অ্যাড ব্যাংকে যখন আপনি ক্লিক করবেন আপনার এটা কনফার্ম হয়ে যাবে, ওকে। তাহলে এইভাবে আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টটাকে অ্যাড করে নেবেন। এই যে জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করবেন, রেকর্ডেড অ্যাড সাকসেসফুলি এরকমটা দেখাবে, রেকর্ডেড সাকসেসফুলি, ওকে। এই যে দেখুন আমার সাকসেস হয়ে গেছে। এখানে চাইলে আপনি রিমুভও করতে পারবেন, পরবর্তী অ্যানাদার ব্যাঙ্কও অ্যাড করতে পারবেন, ওকে। তবে চেষ্টা করবেন একটা ব্যাঙ্কই আপনি অ্যাড করলেন ওটাই থেকে যাবে। এই যে সেভিংস অ্যাকাউন্ট আমার দেখাচ্ছে, ওকে।
তো এইভাবে আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টটাকে অ্যাড করে নেবেন। এরপরে যেটা আসছে, আমি এখন ব্যাকে চলে আসবো। দেন এখানে উইথড্র অপশানে ক্লিক করলে এখানে কিন্তু আমার ব্যাংকের যে অ্যাকাউন্ট আমি অ্যাড করলাম, ওকে, বর্তমান যে ব্যালেন্স আমার রয়েছে 798 টাকা। আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য মিনিমাম ব্যালেন্স থাকতে হবে আপনার 10 টাকা, ঠিক আছে? আপনার ওয়ালেটে 10 টাকা থাকতে হবে। ওকে, সে হতে পারে আপনার অ্যাড ফান্ড করে হতে পারে, বা হতে পারে আপনি কাউকে রেজিস্ট্রেশন করিয়েছেন, সেক্ষেত্রে যে কমিশনটা পেয়েছেন আইডি অ্যাক্টিভ করে সেটাও হতে পারে। তো আমি এখন দেখে নেবো আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে অ্যাড হয়েছে কিনা। তার জন্য মাই অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পরে বিজনেসে ক্লিক করবো, ইনকামে ক্লিক করবো। ইনকামে ক্লিক করার যে উইথড্র অপশানে ক্লিক করবো। উইথড্র অপশানের পর দেখুন ওই যে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে। তো এখানে আমরা চাইলে উইথড্র করতে পারি। Okay, any time any moment 24x7 আমরা উইথড্র করতে পারবো। এখানে আমি যদি এখন 798 টাকা দিই, ওকে, তাহলে আমার কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে উইথড্র হয়ে যাবে ইনস্ট্যান্ট, IMPS বা NEFT। ওকে, তার জন্য আপনার কী হবে, আপনার 10 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে অ্যাড করার জন্য কেটেছে, আর একটা কাটবে যেটা হচ্ছে 12 টাকা। যতবার আপনি উইথড্র করবেন তখন আপনার 12 টাকা করে কাটবে। সে 10,000-ও 12 টাকা হতে পারে বা 500-তেও 12 টাকা হতে পারে, ঠিক আছে? তো এইভাবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা অ্যাড করুন, দেন আপনারা উইথড্র করুন। Thank you.